আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। NOURIN FAMILY VLOGে জানাই স্বাগতম। খালেদা জিয়ার মৃত্যুর শোকে কিন্তু সরকারিভাবে বন্ধ ছিল, তাই আমাদের ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। এদিকে উঠে প্রায় শাশুড়ি মা আমি তো তাড়াহুড়া শুরু করে দিয়েছিলাম, রান্না বাড়া করা শুরু করে দিয়েছি। আজকে বাসায় কিন্তু ননদেরা আসবে বলা হয়েছিল আসার জন্য, তাই তারা আসবে। তো এদিকে সব কিছু দেখেন রেডিও হয়ে গেছে, প্রায় রান্না বাড়াটা হয়ে গেছে। আমি এখন চিংড়ি মাছটা ভাজবো। এদিকে সিম দিয়ে রুই মাছ রান্না করা হয়েছিল, আর ছিল সাথে সাদা ভাত ও ভাজি। এখানে লাউয়ের ভাজিটা করা হয়েছিল, কিন্তু খাওয়ার সময় কারোই মনে ছিল না লাউয়ের ভাজি কথা। লাউয়ের ভাজিটা খাওয়া হয়েছিল তারপরের দিন সকালে নাস্তার সাথে। তার সাথে ছিল এখানে মুসুরের ডাল পাতলা করে রান্না করা। এদিকে মাইশার বাবা গরুর মাংস নিয়ে আসছে, তো এগুলি ফ্রিজে রাখবে শাশুড়ি মা এখন। এদিকে শ্বশুর আব্বু আজকে কিন্তু ফ্যাপসা কিনে নিয়ে আসছে, তো ফ্যাপসা আজকে কিন্তু শাশুড়ি মা বেগুন দিয়ে রান্না করেছে।
তার আগে আন্টি আঙ্কেলরা আপনাদেরকে বলেছিলাম আমার জন্য দোয়া করতে, আপনাদের দোয়ায় আমি তো ইসলাম হয়েছি। আমি যেমন সব সময় ভালো রেজাল্ট করতে পারি, এই দোয়াটাই করবেন। আমার মা বাবা অনেক খুশি হয়েছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবও করে দিবেন। আল্লাহ হাফেজ।
এইদিকে আমি সন্ধ্যাবেলা ফ্রাই বানাবো রাতের জন্য, এর জন্য মুরগিগুলো আগে কষিয়ে নিয়েছি, তারপরে বিস্কিটটা গুঁড়ো করে নিয়েছি। এই যে এদিকে ডিমে গড়িয়েই এখানে বিস্কুটে গড়িয়ে এখন রেখে দিব, এটা রাত্রে পোলাওর সাথে খাবে তাই। এইদিকে আমার সবগুলোই কোট করা শেষ। বিস্কিটের গুঁড়া দিয়ে এই ফ্রাইটা বাসার সবাই খুবই পছন্দ করে, তাই এই ফ্রাইটাই আজকে করা হবে। বাসার সবার জন্য বোম্বে টোস্ট করে নিচ্ছি। এই টোস্টটা খেতে খুবই মজা হয়। এখানে ডিমের সাথে শুধু চিনি আর গুঁড়া দুধ দিয়েছিলাম। তো এইভাবে আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি, ভেজে এখন তুলে নিব। ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই একটা ছোট মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আপনারা কি ধরনের ভিডিও চান আমাকে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।